ক্ষুব্ধ হয়ে সোনামুড়ায় বিদ্যুৎ দপ্তরে তালা ঝুলিয়ে দিল যুবকরা। টানা 15 দিন ধরে বিদ্যুৎ সমস্যায় ভুগছে সোনামুড়া দুর্গাপুরের বাসিন্দারা। ফলে দেখা দিয়েছে পানীয় জলের সমস্যা। সোনামুড়া শহর লাগোয়া এই গ্রামে বিকল হওয়া ট্রান্সফরমার সারাই হচ্ছে না গত 15 দিন যাবৎ। এই ট্রান্সফরমারের উপর 100 পরিবারের নির্ভরতা। গত 15 দিন ধরে ট্রান্সফরমার নষ্ট হবার কথা বারবার সোনামুড়া বিদ্যুৎ দপ্তর জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না। ক্ষুব্ধ হয়ে বুধবার তালা ঝুলিয়ে দেয় যুবকেরা। বিদ্যুৎ কর্মীদের ভিতরে রেখেই তালা ঝুলিয়ে দেয় তারা। এই এলাকার বেশ কিছু বয়োজ্যেষ্ঠ মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বিদ্যুৎ না থাকার কারণে দূর দূরান্ত থেকে জল আনতে হচ্ছে এলাকার মানুষকে। গত 15 দিন ধরে এই এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছেন।
আমাদের এখানে 16 তারিখ ট্রান্সমিটার নষ্ট হয়েছে দুর্গাপুর মরকাজ মসজিদের সাথে।
কোন জায়গা? হুম।
তারপরে ওইখান থেকে আজকে প্রায় 15 দিন কোনো কারেন্ট নাই। তারপরে তারা গিয়ে কিভাবে জানি আমরা ওই দিন আনার পরে তারা কিভাবে জানি কারেন্ট দিছে, একদম হাফ ভোল্টেজের দিকে হলো।
আবার চলে গেছে, আবার চলে গেছে।
আবার আজকে 2 দিন কারেন্ট নাই। তারা কাছে আইলে তারা ব্যবস্থা করতে আসি, এই সে আমরা এটা এটা কইয়া বুঝ দিয়া দেয়।
10 দিন ধরে ঘুরে
আজকে প্রায় 10 দিন ধরে আমরা আই, 15 দিন ট্রান্সমিটার নষ্ট, 10 দিন ধরে আই, এরপরও তার কোনো হেলদুল নাই।
কত পরিবার আছে?
আমরা বাধ্য হয়ে তালা লাগাইছি।
কত পরিবার আছে আপনারা এখানে?
প্রায় 80-90 ফ্যামিলি।
ও, আজকে আইয়ে পাইছেন নি হারারে?
তারা কেউ নাই, তারা কয় এদিকে গেছে ওইদিকে গেছে, কেউ ছুটিতে গেছে, তারা এমন করতে আছে।
তালা লাগাই দিছেন?
হ্যাঁ, তালা লাগাই দিছে।
কত সময় হয়েছে তালা লাগানো?
2 ঘন্টা হয়েছে, এখনো কেউ নাই, কেউ আইসেও না।
কেউ আইসিও না খোলা লাগে? ভিতরে মানুষ আছেন?
আছে তার অন্য স্টাফ আছে, কিন্তু তারা আমরা কিছু কইতাম পারতাম না।
যারা লোকাল স্টাফ আছে ইলেকট্রিকের, তারা কি কইছে?
তারা নাই তো, নাই কেউ নাই।
কারোর সাথে কথা হয়েছে না?
না না, একজন আছে, এর সাথে কথা কইছে, হে ভাই আমি কিছু কইতাম পারতাম না, কেউ নাই এনে, তারা বাইরে গেছে, আবার ছুটিতে গেছে, এগুলা কইতে আছে।
এখন কি পুরো অন্ধকার?
হ্যাঁ, আমরা ওইদিকে তো অন্ধকারে। আর এখন 2 ঘন্টা ধরে আমরা আছি, কোনো খবর নাই তারা।
আজকে 15 দিন ধরে অন্ধকার,
স্থানীয় পঞ্চায়েত লেভেলে জানা নিয়েছে নি?
পঞ্চায়েত লেভেলে সবখানে জানা হয়েছে,
সব জানা নিয়েছে।
কি কইছে এরা?
হেরা করতে আছে, আমরাও চেষ্টা করতে আছি, তারা দিতে আছে না কিতা করা।
কি চাইতেছেন আপনারা এখন?
আমরা ট্রান্সমিটার লাগবো,
আমরা আজকের মধ্যে আমরা বিদ্যুৎ পরিষেবা
পরিষেবা লাগবো, কারেন্ট লাগবো।
লাগবে। আজকের মধ্যে কারেন্ট চালু করলে চলবে।